আসসালামু আলাইকুম। স্বাধীনতার 54 বছর পর অরিজিনাল রাজনীতিতে ফিরে আসছে bangladesh জামাত ইসলাম। দীর্ঘ 54 বছরে এই দলটি অরিজিনাল রাজনীতিতে ছিল না, একটা ধর্মীয় গোঁড়ামির মধ্যে ছিল। কিন্তু বর্তমানে এই রাজনৈতিক দলটি একটি আধুনিক, যুগ উপযোগী এবং আন্তর্জাতিক মানের পলিসি প্রয়োগ করতে শুরু করেছে। অর্থাৎ তারা চারটি প্ল্যান নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে আগামী ইলেকশনে। প্ল্যান চারটি হচ্ছে, নির্বাচনের চমক দেখাতে চারটি পরিকল্পনা নিয়ে এগুচ্ছে bangladesh জামাত ইসলামী। 1 নম্বর পরিকল্পনা হচ্ছে প্রার্থী সিলেকশনে ইনক্লুসিভ, এটা বিশাল একটা আধুনিক একটা সিস্টেম। 2 নম্বরে ইসলামী ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে নেওয়ার চেষ্টা, তার মানে কি এখানে একটা জোট হচ্ছে, বিষয়টা কিন্তু নিশ্চিত, কিন্তু এখনো প্রকাশ করছে না, অচিরেই করবে। 3 নম্বরে আন্তর্জাতিক মহলে যোগাযোগ বৃদ্ধি। এতদিন কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে জামাতের পদচারণা ছিল না, তারা ভেবেছিল কোরআন সুন্নাহ মোতাবেক রাজনীতি করব, কিন্তু বর্তমান বিশ্বটা একটু গ্লোবাল ভিলেজ সিস্টেমে চলছে। এই বিষয়টা এতদিন জামাত ইসলাম না বুঝলেও বর্তমানে কিন্তু তারা বুঝছে যে আন্তর্জাতিক সমর্থন ছাড়া এই রাজনীতিতে সরকার গঠন করলেও টিকে থাকা সম্ভব নয়। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে মিশরে হোসনি মোবারককে ফেলে দিয়ে মুরসি সরকার যখন দল গঠন করলো, মুরসি সরকার কিন্তু 1 বছরের বেশি সময় ছিল না, তাকে ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক সমর্থনের অবশ্যই একটা দরকার আছে। এরপরে 4 নাম্বারটা হচ্ছে অমুসলিম ব্যক্তিদেরকে প্রার্থী হিসাবে ঘোষণা করা, যেটা এই 54 বছরে জামাতের ভিতরে ছিল না। কেন রে ভাই, এই দেশে কি শুধু মুসলমানেরাই বসবাস করে? হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন উপজাতি আছে, এখান থেকে কিছু প্রার্থী তারা কিন্তু দিচ্ছে। এটি অত্যন্ত যুক্তিসঙ্গত, যুগ উপযোগী এবং আধুনিক একটা সিস্টেম। বিধায় সামনে কিন্তু জামাত ইসলাম এগিয়ে যাবে বলে আমার মনে হচ্ছে। দেখা যাক।